কিডনি আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। এটি আমাদের শরীর থেকে অতিরিক্ত জল ও বজ্র পদার্থকে বাইরে বের করে দিতে খুব ভালোভাবে সাহায্য করে। এটি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীরে জমে থাকা টক্সিন সহ বজ্র পদার্থ রক্তের মাধ্যম থেকে ফিল্টার করে প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে দেয়। আর তাই কিডনির যদি কোনো সমস্যা হয় কিংবা কিডনি যদি ড্যামেজ হয়, তাহলে কিন্তু আমাদের শরীরে নানাবিধ রোগ বা সমস্যার সৃষ্টি হতে পারে। তবে এই কিডনি ড্যামেজের লক্ষণগুলো কিন্তু সাধারণত প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে না, কিংবা কিছু লক্ষণ দেখা দিলেও সেই লক্ষণগুলোকে শনাক্ত করা কিন্তু আমাদের পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ায়। তাই বিশেষ কিছু লক্ষণ যেগুলো যদি আপনার মধ্যে দেখতে পান আপনি, তাহলে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার কিডনির সমস্যা তৈরি হচ্ছে। আর যদি কিছুটা বুঝতে পারেন যে আপনার কিডনির সমস্যা তৈরি হচ্ছে, তাহলে আপনারা আগাম সাবধানতা অবলম্বন করতে পারবেন, সেটা বিভিন্ন উপায় হোক, ঘরোয়া উপায় হোক, বিভিন্ন মেডিসিন ব্যবহার করে। তাই আজকের এই ভিডিওতে আমি কিডনি সমস্যার লক্ষণ, কারণ এবং কিছু কিছু প্রতিকার, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই আপনার যদি কিডনির সমস্যা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকবেন এবং আপনি যে দেখছেন, আপনার যদি কিডনির প্রবলেম না হয়ে থাকে কিংবা হয়েছে কিনা আপনি যদি বুঝতে না পারেন, তাহলে লক্ষণগুলোকে ভালো করে শুনুন, তাহলে আপনি বুঝতে পেরে যাবেন যে আপনারও কিডনির প্রবলেম আছে না নেই। তো animesh health care চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। কিডনির প্রবলেম হলে আপনার মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পাবে? তো প্রথম যে লক্ষণটা প্রকাশ পাবে আপনার মধ্যে সেটা হচ্ছে অতিরিক্ত ক্লান্তি এবং শক্তিহীনতা। কিডনি যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকম বজ্র পদার্থগুলো জমতে শুরু করবে, আর এর ফলে আমাদের শরীরে বিভিন্ন টক্সিনের পরিমাণ বাড়তে থাকবে, যার ফলে আমাদের শরীর ক্লান্তি অনুভব হবে সবসময় এবং একটা শক্তিহীনতায় ভুগবো আমরা। এছাড়া রক্তে বা আমাদের শরীরে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তাহলেও কিন্তু আমাদের মধ্যে একটা দুর্বলতা, ক্লান্তি এবং অলসতা ভাব চলে আসে। আর রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়াকে অ্যানিমিয়া বলা হয়। আর এই অ্যানিমিয়ার সঙ্গে কিডনির কি সম্পর্ক, এটা হয়তো আপনারা ভাবছেন। অ্যানিমিয়ার সঙ্গে কিডনির সম্পর্কটা খুবই স্বাভাবিক, কারণ কিডনি থেকে এরিথ্রোপয়েনিন নামক এক ধরনের হরমোন সিক্রেশন হয়, যে হরমোনটা হিমোগ্লোবিন তৈরি হতে খুব ভালোভাবে সাহায্য করে। এখন ভেবে দেখুন, আপনার যদি কিডনির প্রবলেম এসে যায় তাহলে এরিথ্রোপয়েনিন নামক যেই হরমোনটা, এটার সিক্রেশনে ব্যাঘাত ঘটবে, আর এটা সিক্রেশনে যদি ব্যাঘাত ঘটে তাহলে আপনার শরীরে হিমোগ্লোবিন ঠিকঠাকভাবে তৈরি হবে না, আর যার ফলে আপনি অ্যানিমিয়াতে ভুগবেন। অর্থাৎ এর কারণ হেতু আপনার সবসময় ক্লান্তি, অবসাদ, দুর্বলতা এই সমস্ত মানে লক্ষণে আপনি জর্জরিত হয়ে থাকবেন।
আর এই রকম লক্ষণ যদি আপনার প্রকাশ পায় তাহলে আপনি বুঝে নিতে পারেন যে আপনার কিডনির প্রবলেম হচ্ছে না তো। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে হাত পা মুখ ফুলে যাওয়া। কিডনি ঠিকঠাক মতো কাজ না করতে পারলে আমাদের শরীরে অতিরিক্ত জল জমা হতে থাকে, যা মুখ হাত পা ফোলাভাব সৃষ্টি করতে খুব ভালোভাবে কাজ করে। আর সেই জন্যই পায়ের গোড়ালি বা পায়ের পাতা ফুলে যাওয়া কিডনির সমস্যা বা কিডনি ড্যামেজের কিন্তু খুব সাধারণ একটা লক্ষণ। আর এই রকমটা যদি আপনার মধ্যে হয় তাহলে আপনি নিশ্চিন্তে ভাবতে পারেন যে আপনার কিডনির কোনো সমস্যা তৈরি হয়েছে। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার প্রস্রাবের পরিবর্তন। অর্থাৎ কিনা আপনার প্রস্রাবের রং, বর্ণ, গন্ধ সমস্ত কিছুর একটা পরিবর্তন লক্ষ্য করবেন। অর্থাৎ আপনি স্বাভাবিক যখন ছিলেন তখন যেমন ভাব, যেমন প্রস্রাবের রং, বর্ণ বা গন্ধ ছিল, বর্তমানে যেন সেটা কিছুটা চেঞ্জ আপনি মনে করছেন। আর এই পরিবর্তনটাও কিন্তু কিডনি সমস্যার লক্ষণ হতে পারে। এছাড়া হঠাৎ করে আপনার প্রস্রাবের পরিমাণ বেড়ে যাওয়া কিংবা হঠাৎ করে প্রস্রাবের পরিমাণ অতিরিক্ত কমে যাওয়া, এটাও কিন্তু কিডনি সমস্যার একটা অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়া প্রস্রাবে ফেনা তৈরি হতে পারে। তবে প্রস্রাবের ফেনা নিয়ে একটা জিনিস বলে রাখি, অনেকে এটা ভাবতে পারেন যে প্রস্রাব করলে প্রত্যেকের কিন্তু কম বেশি ফেনা তৈরি হয়, কিন্তু তার মানে কি প্রত্যেকের কিডনির প্রবলেম? না। অল্প প্রস্রাব করলে এবং অতিরিক্ত পরিমাণে যদি ফেনা তৈরি হয়, অর্থাৎ আপনার প্রস্রাবের পরিমাণের থেকে ফেনার পরিমাণ যেন বেশি বেশি মনে হচ্ছে, এই রকম যদি হয় তাহলে আপনি ভাবতে পারেন যে আপনার কিডনির প্রবলেম। এই রকমটা যদি হয় তাহলে কিন্তু আপনার কিডনির প্রবলেম ভেবে নিতে পারেন। এছাড়া অনেকের দেখবেন প্রস্রাবের সঙ্গে রক্ত আসে, যেটাকে মেডিকেল টার্ম অনুযায়ী হেমাচুরিয়া বলা হয়। এই রকম যদি সমস্যা হয় তাহলে কিন্তু আপনার কিডনির মধ্যে স্টোন বা কিডনির প্রবলেম এই সমস্ত কিন্তু ভাবতে পারেন। তবে এই বিষয়ে বলে রাখি, হেমাচুরিয়ার উপরে বিশেষ একটা ভিডিও এর পরে আমি আনবো। আপনারা যদি হেমাচুরিয়া অর্থাৎ প্রস্রাবের সঙ্গে যদি আপনার রক্ত আসে তাহলে কিন্তু ভিডিওটা দেখতে কোনো রকমভাবে মিস করবেন না। শুধু ভিডিওতে হেমাচুরিয়া কি সেটা বলবো না, তার সঙ্গে তার ট্রিটমেন্ট সহ সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে শ্বাসকষ্ট। এখন মনে করতে পারেন যে কিডনির প্রবলেমের সঙ্গে শ্বাসকষ্টের কি সম্পর্ক আছে? হ্যাঁ, সম্পর্ক আছে। কারণ কিডনি যদি ঠিকঠাকভাবে জলকে ফিল্টার করতে না পারে তাহলে কি হবে? আগেও বলেছি, এখন আবার বলছি, আমাদের শরীরে প্রচুর পরিমাণে জল জমা হতে শুরু করবে। আর এই জল জমা হতে হতে যদি এই জল কোনোভাবে কোনো কারণে লাংস বা ফুসফুসের মধ্যে যদি জমতে থাকে, অর্থাৎ যেটাকে অনেকে আপনি শুনে থাকবেন যে ফুসফুসে জল জমেছে, এই রকম রোগের কথা আপনারা শুনে থাকবেন। তো এই ঘটনাটা যদি আপনার হয় তাহলে কিন্তু আপনার শ্বাসকষ্ট দেখা দেবে।
এছাড়া শরীরে অক্সিজেনের মাত্রা কমে গেলেও কিন্তু শ্বাসকষ্ট হবে। তাই এই শ্বাসকষ্ট লক্ষণটা যদি আপনার প্রকাশ পায় এবং তার সঙ্গে এক্স রে করে যদি দেখেন যে আপনার লাংসে জল জমেছে, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ভেবে নিন যে আপনার কিডনির সমস্যা তৈরি হয়ে গেছে। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে বমি বমি ভাব এবং খিদে কমে যাওয়া। কিডনির যদি সমস্যা তৈরি হয় তাহলে আমাদের শরীরে কি হবে না, বেশি বেশি পরিমাণের বজ্র পদার্থ টক্সিনগুলো জমা হতে শুরু করবে। আর বেশি বেশি পরিমাণের বজ্র পদার্থ টক্সিন জমা হওয়ার অর্থ একটাই, আপনার বমি বমি ভাব, গা গুলিয়ে ওঠা, এইরকম লক্ষণ কিন্তু প্রকাশ পাবে। আর এর সঙ্গে সঙ্গে আপনার খিদে কমে যাওয়া, অর্থাৎ খাওয়ার ইচ্ছা কমে যাওয়া বা খিদে কমে যাওয়ার একটা লক্ষণ কিন্তু প্রকাশ পাবে। আর এর ফলে আপনার হঠাৎ করে কোনো কারণ ছাড়া ওজন কমে যেতে শুরু করবে। তাই কোনো কারণ ছাড়া যদি আপনার ওজন কমে যেতে শুরু করে তাহলে কিন্তু আপনারা ভেবে নিতে পারেন যে কিডনির কোনো প্রবলেম তৈরি হতে পারে। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে ত্বকে চুলকানি এবং বিভিন্ন ধরনের র্যাশ বেরিয়ে আসা। এটা কেন হয় না, কিডনির যদি ঠিকঠাকভাবে ফিল্টারিংয়ের কাজ না করতে পারে তাহলে আমাদের শরীরের বজ্র পদার্থগুলো কোথা থেকে বেরোবে? আমাদের শরীরের ত্বকের মাধ্যমে বিভিন্ন র্যাশ ও চুলকানির মাধ্যমে বেরিয়ে আসবে। আর যার ফলে কিডনির প্রবলেম থাকলে আপনার শরীরে চুলকানি, র্যাশ এই সমস্ত জিনিসগুলো কিন্তু তৈরি হবে। এছাড়া কিডনির প্রবলেম থাকলে আপনি যদি ব্লাড টেস্ট করান, সেক্ষেত্রে যদি ফসফরাসকে টেস্ট করানো হয় তাহলে দেখবেন ফসফরাসের মাত্রাটা হাই হয়ে আছে, তার মানে আপনার কিডনির প্রবলেমকে ইঙ্গিত করছে। এছাড়া আপনাদের ক্রিয়েটিনিন যদি টেস্ট করান সেক্ষেত্রে তো হাই আপনারা পাবেনই পাবেন। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে হাইপার টেনশন, অর্থাৎ আপনার রক্তের চাপ বেড়ে যাবে। এটাই স্বাভাবিক। শরীরে যদি টক্সিনের পরিমাণ বেড়ে যেতে থাকে তাহলে কি হবে, সেই টক্সিনগুলোকে শরীর থেকে বের করার জন্য আমাদের শরীর বেশি বেশি কাজ করবে। আর শরীর বেশি বেশি কাজ করা মানে আমাদের হার্টকেও বেশি বেশি কাজ করতে হবে। আর হার্ট যত বেশি বেশি কাজ করবে তত আমাদের রক্তের বা ব্লাডের ফ্লো বেড়ে যাবে, যার ফলে তো আমাদের উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের সৃষ্টি হবে। তাই হাইপার টেনশন কিন্তু কিডনির সমস্যার একটা অন্যতম লক্ষণ ভাবতে পারে। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে অনিদ্রা। আর এই সমস্যায় কিন্তু প্রচুর মানুষ ভুগে থাকে। কিডনির সমস্যা যদি আপনার থাকে বা আপনার যদি থেকে শুরু হয় তাহলে দেখবেন শরীরে টক্সিন জমা হবে। আর শরীরে টক্সিন জমা হওয়া মানে আপনার সারা শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর এই ব্যথা যন্ত্রণার কারণে আপনার ঘুমে ব্যাঘাত ঘটবে। ব্যথা যন্ত্রণা যতই তীব্র হবে আপনার ঘুমের ব্যাঘাত তত বেশি বেশি ঘটতে থাকবে। তবে এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, অনিদ্রা বা ঘুমে ব্যাঘাত হওয়া মানেই যে কিডনির প্রবলেম এটা কিন্তু নয়, এমনটা ভাববেন না। অনেকের ক্ষেত্রে স্ট্রেস বা অতিরিক্ত চিন্তার কারণে কিন্তু ঘুমে ব্যাঘাত ঘটে, কিংবা অনেকের অন্য কোনো কারণের হেতুও কিন্তু অনিদ্রা বা ইনসোমনিয়া দেখা দেয়। তাই অনিদ্রা মানে যে কিডনির প্রবলেম এটা ভাবার খুব একটা দরকার নেই যতক্ষণ না পর্যন্ত বিভিন্ন রিপোর্ট করছেন। তবে হ্যাঁ, অনিদ্রা যদি বিভিন্ন লং টাইম ধরে আপনি যদি ঘটে থাকে বা আপনি যদি এই অনিদ্রা রোগে অনেক সময়, দীর্ঘ সময় ধরে যদি আক্রান্ত হয়ে থাকেন তাহলে একবার একটা কিডনি টেস্ট করিয়ে দেখে নিতে পারেন কিডনিটা ভালো আছে নাকি ড্যামেজের পথে। তবে এই প্রসঙ্গে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, কিডনির প্রবলেম ছাড়াও অন্যান্য যে কোনো প্রবলেমের জন্য যদি সরাসরি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে দেখুন স্ক্রিনে নাম্বার শো করছে, সেই নাম্বার থেকে ডাইরেক্ট আপনারা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে মাথা ঘোরা এবং মনোযোগের অভাব, অর্থাৎ আপনি অমনোযোগী হয়ে পড়বেন। আমাদের শরীরে কিডনি যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে আমাদের মাথা ঘোরা শুরু হয়ে যায়। কেননা কিডনি যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে আমাদের শরীরের মধ্যে কিন্তু অক্সিজেন ঠিকঠাকভাবে পৌঁছায় না, আর অক্সিজেন যদি ঠিকঠাকভাবে না পৌঁছায় তাহলে কিন্তু আমাদের মাথা ঘোরা শুরু হয়ে যাবে। আর এই মাথা ঘোরা শুরু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কোনো কাজের প্রতি মনোযোগ আসবে না, অর্থাৎ প্রত্যেকটা কাজের প্রতি আপনার একটা অনীহা প্রকাশ পাবে, আপনি অমনোযোগী হয়ে পড়বেন। তো এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি কিডনির সমস্যাতে ভুগছেন এটা ভাবতে পারেন। তো এই তো গেল বিশেষ কিছু লক্ষণ যেগুলো আপনার মধ্যে দেখলে আপনি একবার ক্রিয়েটিনিন এবং ফসফরাসকে টেস্ট করিয়ে নিন, তাহলে বুঝে যাবেন আপনার কিডনির সমস্যা তৈরি হচ্ছে কিনা। যদি ক্রিয়েটিনিন হাই আসে এবং ফসফরাস হাই আসে তাহলে একবার আপনারা আরএফটি করিয়ে নেবেন, রেনাল ফাংশন টেস্ট। এই টেস্টের মাধ্যমে আপনি শরীর সরাসরি বুঝতে পারেন বা যে ডাক্তারবাবুর কাছে যাবেন রিপোর্টটা করিয়ে নিয়ে সেই ডাক্তারবাবু আপনাদেরকে বলে দেবে আপনার কিডনির ঠিক কী প্রবলেম তৈরি হয়েছে। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গেও কিন্তু যোগাযোগ করতে পারেন কিডনির যে কোনো প্রবলেম নিয়ে। সেক্ষেত্রে নাম্বার শো করছে, আপনারা ডিরেক্ট ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এবার জেনে নেওয়া যাক কি কি কারণে কিডনির প্রবলেম তৈরি হয়। লক্ষণগুলো তো জানলেন, এবার কিছু তো কারণ থাকে। একটা রোগ তো হঠাৎ করে আমাদের শরীরে আসতে পারে না, তার কিছু নির্দিষ্ট কারণ থাকে। এবার জেনে নেওয়া যাক কি কি কারণ হেতু আমাদের শরীরে কিডনির প্রবলেম তৈরি হয়। কিডনি ড্যামেজ বা কিডনি প্রবলেমের মূল যে কারণ হিসাবে আমরা ধরে থাকি তার মধ্যে দুটো প্রধান কারণ আছে। একটা হচ্ছে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, আর একটা হচ্ছে ডায়াবেটিস। এই দুটোকে কিন্তু মেন হিসাবে ধরে নেওয়া হয়। আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন, অর্থাৎ আপনার সুগার লেভেল যদি হাই হয়, রক্তে অতিরিক্ত শর্করা কিডনির ফিল্টারিং ইউনিটগুলোকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে ফেলে, যার ফলে কিডনির প্রবলেম বা কিডনির ড্যামেজের মতন সমস্যা তৈরি হতে পারে ডায়াবেটিসের ফলে। নেক্সট যে কারণটার জন্য কিডনি ড্যামেজ হতে পারে সেটা হচ্ছে প্রস্রাবে বাধা। প্রস্রাবে যদি বাধা পায় তাহলে কিন্তু কিডনির উপরে একটা প্রেশার পড়ে আলাদা রকমের, আর যার ফলে কিডনির ক্ষতি হতে পারে। এই প্রস্রাবে বাধা সৃষ্টি হয় কিন্তু বিভিন্ন কারণে। এক হচ্ছে আপনার মূত্রনালীতে যদি পাথর পড়ে, প্রোস্টেট গ্রন্থি যদি এনলার্জ হয়ে যায় বা ইনফেকশন হয়ে যায় তাহলে, এছাড়া আরো অনেক কারণ আছে। এই সমস্ত কারণে তো যদি প্রস্রাবে বাধা সৃষ্টি হয় তাহলে কিন্তু কিডনির ক্ষতি হতে পারে। নেক্সট কিডনির প্রবলেমের বা কিডনি ড্যামেজের যে কারণ সেটা হচ্ছে অনিয়মিত বিভিন্ন ধরনের ওষুধ সেবন, বিশেষত পেনকিলার জাতীয় ওষুধ সেবন। আপনি যদি দীর্ঘদিন ধরে পেনকিলার জাতীয় বিভিন্ন ওষুধ সেবন করতে শুরু করেন তাহলে কিন্তু তার সাইড এফেক্ট হিসাবে আপনার কিডনির সমস্যা তৈরি হতে পারে বা কিডনি ড্যামেজের মতন রোগে আপনি আক্রান্ত হতে পারে। এই তো গেল কয়েকটা প্রধান কারণ যেগুলো কিডনির সমস্যা তৈরি করতে পারে। এছাড়া আরও অনেক কারণ আছে, তবে প্রধান এবং মেন কারণ হিসাবে এই তিনটেকে আমি চয়েস করে আপনাদের সামনে তুলে ধরেছি। তবে এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, কিডনিকে ভালো রাখতে গেলে কিন্তু সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। এমন অনেক মানুষ আমি দেখি যারা পর্যাপ্ত পরিমাণে জল খায় না। পর্যাপ্ত পরিমাণে জল যদি না খান তাহলে কিন্তু কিডনির প্রবলেম তৈরি হবে। তোকে বন্ধুরা, কিডনি সমস্যার কারণ এবং লক্ষণ আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। নেক্সট অন্য কোনো ভিডিওতে কিডনি সমস্যার বিভিন্ন রকমের মেডিসিন নিয়ে আলোচনা করব। আপনারা যদি মেডিসিন সম্পর্কে জানতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিডনিকে সুস্থ এবং সতেজ রাখবেন।